আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি তাপমাত্রা রয়েছে আজ আঠারো দশমিক পাঁচ ডিগ্রি আগামী তিন থেকে চার দিন কেমন ওয়েদার থাকবে কি বলছে আবহাওয়া অফিস আপডেট নেব বিশ্বজিৎ শাহ আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ আগামী কয়েকদিন কেমন ওয়েদার থাকবে কি বলছে আবহাওয়া অফিস পূর্বাভাস ছিলই এবং সেই মতো কলকাতার তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে এক রাতে অর্থাৎ সতেরো ডিগ্রি থেকে আঠারো ডিগ্রির ঘরে এখন কলকাতার তাপমাত্রা এক রাতে আঠারো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ যে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা সহ দক্ষিণবঙ্গ সব জেলাতেই প্রায় দু থেকে তিন ডিগ্রি কোথাও কোথাও বীরভূম এবং পুরুলিয়া চার ডিগ্রি নিচে ছিল সেই তাপমাত্রাটা এবার উঠে আসবে অর্থাৎ স্বাভাবিকের কাছাকাছি এই সময় যে স্বাভাবিকের কাছাকাছি সেই তাপমাত্রা থাকবে শীত একেবারে হবে এমনটা নয় শীতের আমেজ যেটা বেশি অনুভূত হচ্ছিল সেই শীতের আমেজটা রাতে ও সকালে কিছুটা কমবে অর্থাৎ তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে আগামী দু থেকে তিন দিনে এবং একই সঙ্গে যেহেতু হাওয়া বদল হচ্ছে অর্থাৎ পশ্চিমী হাওয়ার বদলে এখন প্রভাব থাকবে কিছুটা বঙ্গোপসাগর থেকে কুবালি হাওয়ার আর তাতেই জলীয় বস্পটুক্য তাতে কিছু জায়গায় আংশিক মেঘলা হতে পারে এবং কুয়াশার সম্ভাবনা রয়েছে দুশো মিটারের মধ্যে নেমে আসতে পারে আগামী দু তিন দিনের মধ্যে কোথাও কোথাও এই দৃশ্যমানতা এমন কুয়াশার সম্ভাবনা কোথা যায় একেবারেই দক্ষিণবঙ্গের আপডেট যেমন নিলাম আমাদের প্রতিনিধি বলছিলেন যে শীতের আমেজ কিছুটা ভোরের দিকে এবং রাতের দিকে কমবে দক্ষিণবঙ্গে যখন এরম ওয়েদার তখন উত্তরবঙ্গে কেমন ওয়েদার থাকবে আপডেট নেব তাপমাত্রা কিছুটা বেড়েছে উত্তরবঙ্গে উত্তরবঙ্গে আজ ঝকঝকে আকাশ থাকবে পার্থ রয়েছে আর বিস্তারিত করবে পার্থ উত্তরবঙ্গে কেমন ওয়েদার রয়েছে আজ সকাল থেকে আর কেমন থাকবে আগামী তিন থেকে চার দিন দেখো তোমার একা সকাল থেকেই কিন্তু পরিষ্কার রয়েছে তবে যে গত দুদিন আগে এরকম যতটা তাপমাত্রা আরো তোলা নেমেছিল তা কিন্তু খানিকটা বেড়েছে অর্থাৎ এক থেকে দু তিন ডিগ্রি তাপমাত্রা বেড়েছে